কি অবস্থা? মটর তো খাইলেন, কেমন লাগলো?
খুব ভালো টেস্ট হয়েছে।
খুব টেস্ট হয়েছে না?
হয়েছে, হ্যাঁ।
আপনি কি সবসময় খান না আজকে প্রথম খাইলেন?
প্রায় খাই।
প্রায় সময় খান। আরেকজন খাচ্ছে এখানে, আসলে আপনার অনেক কাস্টমার। কি অবস্থা, আপনি কি আজকে প্রথম খাইলেন না আগেও খেয়েছেন? কেমন লাগলো? কত টাকা? ওহো, 10 টাকার মধ্যে তো এক প্লেট পেয়ে গেলেন। কারণ একটা ওই কি জানি চটপটি খাইলেও তো 40 টাকা 50 টাকা লাগে।
Channel Al-Afjal, সত্যের সন্ধানে প্রতিটি মুহূর্তে।
সম্মানিত দর্শক, বিশ্বের যে প্রান্ত থেকে আপনারা আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি Channel Al-Afjal এর পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। আর আমরা উপস্থিত হয়েছি আমাদের ছোট ভাই আপনের কাছে, যে আপন প্রতিদিন সন্ধ্যা 6টা থেকে 11টা পর্যন্ত আগ্রাবাদ, এই আগ্রাবাদ হোটেলের সন্নিকটে, অর্থাৎ আগ্রাবাদ বাণিজ্যিক এলাকায় সে কি করে, তো এটা কি বলেন আপনি যেটা বিক্রি করেন?
মটর মাখানো চানা।
মটর মাখানো চানাচুর বিক্রি করেন। আর মটর মাখানো চানাচুর বিক্রি করে প্রতিদিন সে কি করেন, প্রায় 1000 টাকা আয় করে বাসার মধ্যে যান। আচ্ছা, আপন প্রতিদিন কয় কেজি সিদ্ধ করেন?
এই 3 কেজি 4 কেজির মতো।
3 থেকে 4 কেজি। তো 4 কেজি বিক্রি করলে আপনার কত টাকা বিক্রি হয়?
আমার 1600-1700 টাকা বিক্রি হয়,
1600-1700 টাকা। আচ্ছা, আপনি মনে করেন 1700 টাকা বিক্রি করলেন, আপনার এখানে সব খরচ গিয়ে লাভ হবে কত টাকা?
1000 টাকার মতো।
1000 টাকার মতো লাভ থাকবে। প্রিয় দর্শক, শুনতেই পাচ্ছেন, আসলে 1000 টাকা ডেলি আয় করা মানে মাসে 30,000 টাকা। আমাদের আপনকে নিয়ে আমি গর্ব করি। সে ছোটোবেলায়, তার সাথে আমার ইতিমধ্যে ভিডিও করার আগেও কথা হয়েছিল। আসলে সে ইতিমধ্যে মানে ছোটোবেলায় তার যেই পরিবেশ ছিল, যেই পরিবেশে বড় হয়েছে, ওই পরিবেশে পড়ালেখার সুযোগ পায় নাই। তার পরিবারকে সাপোর্ট দেওয়ার জন্য সে এই কাজে চলে আসছে এবং প্রতি মাসে সে এই কাজ করে, এই ব্যবসা করে প্রতি মাসে 30,000 টাকা ইনকাম করে প্রতিদিন 1000 টাকা করে সে তার পরিবারকে সাপোর্ট দেয়। সুতরাং আমরাও চেষ্টা করবো যেন আপনার মতো যারা বেকার আছে, আপনার মতো যারা অনেক আপনারা রয়েছে যারা কিশোর গ্যাং, অর্থাৎ তারা একটা সময় পথচারীদের মানে বিভিন্ন অলিতে গলিতে বা বিভিন্ন বস্তিতে বড় হয়, একটা পর্যায়ে তারা কিশোর গ্যাং হিসেবে তারা তৈরি হয় এবং একটা পর্যায়ে তারা মাদকাসক্ত হয়ে বিভিন্ন অন্যায় কাজে লিপ্ত হয়ে যায়। কিন্তু আমাদের আপনকে আপনারা দেখেন, পড়ালেখার সুযোগ তত একটা পায় না, পারিবারিকভাবে সাপোর্ট পায় নাই, কিন্তু আজ থেকে 10 বছর পূর্বে সে এই ব্যবসা শুরু করলো। প্রাথমিক পর্যায়ে 100-150 টাকা তার ব্যবসা হতো, এখন তার প্রতিদিন কত টাকা ব্যবসা হয় আপন?
1000 টাকা।
1000 টাকা। আপনার দেশের বাড়ি কোথায়?
নোয়াখালী।
আপনার বাবা কি করে?
কৃষিকাজ করে।
তো আপনি কি আজীবন এই কাজগুলাই করে যাবেন নাকি পরবর্তীতে ব্যবসা আরো বড় করবেন? আপনার চিন্তাধারা কি?
এই এরকম একটা দোকান দিব, চায়ের দোকান।
সম্মানিত দর্শক, আমরা আরও খুশি হলাম যে আপনার চিন্তাধারা শুধু এই ব্যবসা সে সীমাবদ্ধ রাখবে না, এই কাজ করতে করতে একটা সময় সে বড় আকারে কোনো একটি দোকান নেবে এবং সে চটপটি, ফুচকা অথবা বড় একটি চায়ের দোকান দেবে। সৃষ্টিকর্তা তার এই কাজে সে যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এই ব্যবসাতে এসছে তার মনের আশা পূরণ করুক। আর আমাদের পক্ষ থেকে আপনকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনার মতো যারা বেকার আছে, পড়ালেখা করার সুযোগ পায় না, তারাও আপনার মতো তৈরি হবে।
প্রিয় দর্শক, আমাদের আশেপাশে আপনের মতো বয়সী যারা রয়েছে, অনেক ছেলেদেরকে আমরা কিশোর গ্যাং হিসাবে উপাধি দিয়ে থাকি এবং বলে থাকি ছেলেটি নষ্ট হয়ে গিয়েছে।
ধন্যবাদ আপন আপনাকে। ভালো লাগতেছে? প্রতিদিন খাও?
আপনের মতো যারা ছোটবেলায় পড়ালেখা করার সুযোগ পায়নি, তাদেরকে আমরা চেষ্টা করব আপনকে তাদেরকে যাতে আপনের মতো তারা যেন ছোট্ট একটি ব্যবসা হলো করে তাদের পরিবারকে সাপোর্ট দেয় এবং অন্যায় কাজে লিপ্ত না হয়। তাদেরকে আমরা কোনোভাবেই এমন কোনো বাক্য তাদের জন্য উচ্চারণ করবো না যে বাক্য শুনলে তারা দিন দিন আরও আতঙ্ক হয়ে দাঁড়াবে আমাদের সমাজের জন্য, রাষ্ট্রের জন্য। সেদিকে আমরা সবাই খেয়াল রাখব।